বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এসআইআর ফর্ম, বুথে বুথে ঘুরছেন বিএলও এবং সহকারী বিএলওরা, সঙ্গে রয়েছেন রাজনৈতিক দলের বিএলওরাও। এভাবেই উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় আপাতত শান্তিপূর্ণভাবেই চলছে এসআইআর এর কাজ। বিএলওরা সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে পূরণ করতে হবে ফর্ম, কোন নথি লাগবে আর দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে কি করণীয়। কিন্তু এই প্রক্রিয়াকে ঘিরে উঠছে নতুন বিতর্ক, কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে যাচাই করতে গিয়ে ধরা পড়ছে নানান অসঙ্গতি। দুশো বত্রিশ নম্বর বুথে দেখা গেল এমন অনেক পরিবার যাদের কারোর নামই নেই সেই পুরনো তালিকায়। কেউ বিয়ে হয়ে এসেছেন অন্য জায়গা থেকে, কারো বাবা মা মারা গিয়েছেন দু হাজার দুই সালের আগেই, আবার কারো নাম বাদ গিয়েছে বছর কয়েক আগেই।
হ্যাঁ, সমস্যা বলতে আমাদের দু হাজার দু সালের সময় ভোট না তো, তারপরে ভোট, ওইটাই সমস্যা।
পরিবারের আর কেউ, আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা কারোর ভোট?
শ্বশুরের আছে,
শ্বশুরের কত সালে আছে?
ওনার অনেক আগের।
আচ্ছা, আর আপনার দিক থেকে আপনার বাবা মায়ের?
না, আমার মার বেশি দিন হয়নি।
আর
আর বাবা তো মারা গেছে, বাবা নেই।
বাবার ভোটার তালিকায় দু হাজার দুইতে নেই।
না না, বাবা মারা গেছে।
স্বামীর?
স্বামীর দু হাজার দুয়ের পরে ভোট।
কার কার পেলেন?
কি বদনা আছে? বদনা,
এটা আমারই পেয়েছে।
আপনারই পেয়েছেন।
বদনা বাইরে
আর বাড়িতে আর কে কে আছে?
একজনের নাম আছে, কয়জনের?
আমার দুই বাচ্চা আছে আর স্ত্রী আছে।
দুই বাচ্চা কি ছোট?
দুই তানিয়ার আছে, তাহলে তানিয়া দিয়ে যাও, তাহলে আমি
ছোট।
আর স্ত্রীর নামটা এলো না কেন?
তানিয়ার ফর্মটাকে আমি
স্ত্রীর নামটা আগে ছিল, কিন্তু ফরম ফিলাপ করে জমা দিয়েছিলাম, পরে আর ওঠেনি, জানি না।
ভোট ইয়ে নেই তো আমার কাছে, রেজিস্টার তো আটকে রেখেছে বিডিও অফিস, তাহলে এই সমস্যা হয়।
নাম ওঠেনি। আচ্ছা, মানে দু হাজার দুইয়ের লিস্টেও তো তাহলে নাম নেই তার শ্বশুর।
হ্যাঁ, দুই হাজার দুইয়ের লিস্ট আছে, স্ত্রীর আছে,
কার নাম আছে? স্ত্রীর নাম আছে। পরে কেটে গেল কি করে?
সেটা ঠিক বলতে পারছি না।
দু হাজার দুইয়ের পরেই কাটলো?
হ্যাঁ, দু হাজার দুই আমারই দু- দু- দুবার করে কেটেছে।
বলছি, প্রথমত সমগ্র পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের বাসীদের কাছে আমার একটাই অনুরোধ, যে ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছিলেন শাসক দল, তা আজ খ- খণ্ড করে আজ বিএলওরা মাঠে নেমেছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল তার সহযোগিতা করছে। প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা এক- একে সমন্বয় করে আমরা কাজ করছি। এখানে কোনো রকম অসুবিধা হচ্ছে না, খুব পিসফুলভাবে কাজ হচ্ছে।
তাহলে কি নাগরিকত্বের প্রশ্নে ফের বিপাকে পড়বেন এরা? এসআইআর ফর্ম পূরণের পর যদি ডাকা হয় স্ক্রুটিনির জন্য, তাহলে কি ফের নির্বাচন কমিশনের চাওয়া এগারোটি নথি যথেষ্ট হবে? সব মিলিয়ে হাবড়ায় কাজ চললেও সাধারণ মানুষের মনে বাড়ছে প্রশ্নের ছায়া। নতুন অনিশ্চয়তার সূচনা হবে না তো? আপাতত সংশয় নিয়ে ফর্ম পূরণে মন দিয়েছে হাবড়া। হাবড়া থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.